নমস্কার বন্ধুরা, গল্পকুটিরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প। গল্পের নাম সুলেখা। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। অজপাড়া গায়ের পথে যখন গাড়ি ঢুকল তখন সুলেখার কান্না এলো। এই সে কলকাতার স্কুলে কলেজে পড়েছিল, এই পাড়াগাঁয়ে শ্বশুরবাড়ি হবে? যত অশিক্ষিতদের মাঝখানে তাকে দিন কাটাতে হবে। কলকাতার নীলিমাদের বাড়ি গিয়ে প্রতি সন্ধ্যায় চায়ের আড্ডা, সেখানে জগদীশ বড়ুয়া ও হিরণময় মিত্র সম্পর্কে আলোচনা। ভয়েল কাপড়ের জরির ধারে কী রঙের পাড় হবে এ সম্বন্ধে গভীর গবেষণা। গৌরীদের বাড়ি গিয়ে রেডিওতে সেই নতুন নতুন গান শোনা। সব শেষ হয়ে গেল। গানের সে ভীষণ ভক্ত, ভালো গান শুনতে পেলে আর সে কিছুই চায় না। এইসবেরই কি শেষ পর্যন্ত এই পরিণতি হওয়ার ছিল? এই জন্যই কি কাকা তাকে শহরের স্কুলে পড়িয়েছিলেন? না পড়ালেও তো পারতেন, আরও অল্প বয়সে বিয়ে দিলেও চলত, তার চোখ ফুটবার আগে। কথাটা সে কাউকে বলতে পারল না, বলতে পারলে বোঝা নেমে যেত অনেক। স্বামীকে তার পছন্দই হয়েছিল। তার স্বামী শ্যামবর্ণ, অল্প বয়স, বিএ পাশও করেছেন, কিন্তু হলে কি হবে, তিনি বিদেশে চাকরি করেন। গল্পগুজব করবার জন্য তাকে পাওয়া যাবে না সবসময়। অশিক্ষিতদের মধ্যে অজপাড়াগায় একা একাই তাকে দিন কাটাতে হবে। মরে যাবে যে সে। নীলিমা পড়ে রইল কত দূরে। ও এবার আইএ পাশ করবে, সামনে কত আনন্দভরা মুক্ত জীবন সে পাবে। আর সে শুধু আটকে গেল এই ক্ষুদ্র জলাশয়ের জল ঝাঁঝির মধ্যে। জীবনের গতি ওর বন্ধ হয়ে গেল। সন্ধ্যা হয়েছে। একটি জীর্ণ একতলা বাড়ির সামনে ওদের গাড়ি এসে পৌঁছালো। কতগুলো প্রাচীনা, কতকগুলো পাড়াগেয়ে বউ, তাদের মুখ চোখে না আছে বুদ্ধির দীপ্তি, না আছে কিছু। তারাই এসে সুলেখার চারিধারে ভিড় জমালো। কলকাতার বাসাতেই বৌভাত হয়ে গিয়েছিল, কোনো আচার অনুষ্ঠান বাকি ছিল না। থাকলেও আরও বিরক্তিকর হয়ে উঠত ব্যাপারটি। সুলেখার স্বামীর ছুটি নেই, তিনি তাকে পৈতৃক বাড়িতে প্রাচীনাদের হাতে পৌঁছে দিয়েই সরে পড়লেন। মিলিটারি চাকরি, বিশেষ ছুটি ছাটাও নেই। যদি সময় পান পুজোর সময় আসবেন বলে গেলেন।
সমীর চলে গেল। সুলেখা কান্নায় ভেঙে পড়ল। এক্কেবারে নিঃসঙ্গ হয়ে গেল যে সে। কিভাবে দিন কাটবে এখানে এই বুড়িদের মধ্যে, যারা বাইরের জগতের কোনো সংবাদ রাখে না। এমন দিনকাল গিয়ে এককালে ঠেকা দন্তহীন বুড়িদের মধ্যে। টাকা ছিল না সুলেখার কাকার, নতুবা শহরেই বিবাহ হতো তার। যাক সে কথা, ছেলে দেখে বিয়ে দেয়া, ছেলে সত্যিই ভালো। স্বামীকে তার বেশ পছন্দই হয়েছে। ভালো ছেলে, পাশ করা, স্বাস্থ্যবান। গ্রামের বাড়ি জীর্ণ বটে, কিন্তু বেশ বড়। অনেক নাকি জায়গা জমি আছে এদের, প্রজাপত্তরও আছে, আগান বাগান পুকুর বাঁশঝাড় সবই আছে। বনেদি সেকালের গৃহস্থ। তবে ওই যে এক কথা, সেকেলে, একেবারে সেকেলে। শাশুড়ি সুলেখাকে দিয়েছেন এক ছড়া ভারী সেকেলে মুরকিমালা হার। দিয়ে বলেছিলেন, বৌমা বড় পয়ামান্ত জিনিসটা, আমার শাশুড়ি আমাকে এই হার দিয়ে আশীর্বাদ করেছিলেন, আমি তোমাকে দিলাম, আবার তুমি আবার দিও তোমার ছেলের বৌমাকে। জন্ম এ স্ত্রী হও মা, আমার মাথায় যত চুল আছে ততদিন আমার সমীর বেঁচে থাকুক। সুলেখা শাশুড়ির পায়ের ধুলো নিয়ে প্রণাম করল। হাড় ছড়াটা ভারী বটে, কিন্তু একেবারে সেকেলে। ও হার এখন কেউ পরে নাকি? গৌরী কি ভাববে, কলেজের অনুদি কি ভাববে যদি ও আজ এই মুরকিমালা হার গলায় দিয়ে কি কলকাতায় হাজির হয়? দিন পাঁচ ছয় কেটে গেল। সুলেখা ভোরে উঠে কাজকর্মে বড় যা নীরদাকে সাহায্য করে। অবশ্য নতুন বউ বলে এখনো তেমন কাজের ভার তার ঘাড়ে চাপেনি, কিন্তু নীরদাকে দিয়ে সে বুঝতে পারে এই সংসারে পুরনো বউ হয়ে গেলে কী ধরনের খাটুনিটা আশা করা যায়। নীরদা উদয়ন্ত খাটে, টিন টিন ধান সেদ্ধ করে, বোঝা বোঝা খাড় কাছে, খই মুরকি ভাজে, দুবেলা রান্নাও করতে আসে। এখন ওরা একবেলার ভার সুলেখার ওপর চাপিয়ে দিতে চেষ্টায় আছে বোধ হয়। নিতান্ত চক্ষু লজ্জায় কিছু বলছে না। সুলেখা রাঁধতে জানে না তা নয়, কিন্তু গেয়েও রান্না চচ্চড়ি, শুক্তানি, মোচার ঘন্ট, ঝালের ঝোল, বড়ির টক এসব সে রাঁধতে জানে না। তাছাড়া তার ভালোও লাগে না এসব। এভাবে জীবন নষ্ট করার কি মানে হয়? সুলেখা সুন্দরী মেয়ে, কলেজে থিয়েটারে গতবার মালিনীর পার্ট নিয়েছিল। সুশ্রী চেহারার জন্য আর চমৎকার গানের গলার জন্য যা মানিয়েছিল ওকে। গৌরীর মা টিস্যু শাড়ি পরিয়ে সোনার গহনা দিয়ে কপালে অলন্তিকা এঁকে ওকে একেবারে নিজের হাতে সাজিয়ে দিলেন। ইংরাজির অধ্যাপিকা তরুণী উষাদি গ্রিন রুমে এসে ওকে কিভাবে অভিনন্দিত করলেন। এসব তো সেই গত বছরের রবীন্দ্র উৎসবের দিনের কথা।
আজ মনে হচ্ছে যেন কত কাল হয়ে গিয়েছে, সেসব দিন কি শেষ হয়ে গেল? এর চেয়ে তার নাই বা বিয়ে হতো, থাকতই উষাদির মতন, নলিনীদির মতন, মিস সেনের মতো, মিস বিধুবালার মতো, মিস গাঙ্গুলির মতো অবিবাহিতা হয়ে। হাতে ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে, খাটো ছাতা হাতে ট্রাম ধরতে ছুটতে বেলা সাড়ে দশটায়। যেখানে খুশি তুমি যাও, সিনেমা দেখো, নাচ গানের জলসা দেখো, ফার্স্ট ক্লাস নিউ এম্পায়ারে কি মজাই না হতো। সকালবেলা সুলেখার বড় যা এসে বলল, রাঙাবউ, এক কাজ করতে হবে যে। সুলেখা বলল, কি দিদি? নীরদা বলেছিল, কলাইয়ের ডাল নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো ছাদে নিয়ে গিয়ে রোদে দাও, তারপর বেলা পড়লে ঝেড়ে তুলতে হবে, বুঝলে? সুলেখা বলেছিল, বেশ। বড় যা আবার তাকে জিজ্ঞাসা করেছিল, পারবে তো? সুলেখা বলেছিল, করিনি কখনো, তবে চেষ্টা করি। সুলেখা ডাল ছাদে দিয়ে এসেছে, তারপর তার আর ডালের কথা মনেও নেই। দুপুরে আহারের পর একটু শোবা মাত্রই ওর ঘুম এসে গিয়েছে। বেলা দুটোর সময় কালো ভোমরার মতো মেঘ করে নেমেছে ঝুমঝুম করে বৃষ্টি। সুলেখা অঘরে ঘুমাচ্ছে তখন। ঘুম যখন ভেঙেছে তখন সমানে বৃষ্টি হচ্ছে। শ্রাবণ মাসের বৃষ্টিতে খানা ডোবা ভর্তি করে ফেলেছে দু ঘন্টার মধ্যে। সুলেখা ঘুম ভেঙে উঠে চোখ মুছতে মুছতে জানালা দিয়ে দেখে অবাক হয়ে গেল। বৃষ্টির এমন রূপ সে শহরে দেখেনি কখনো। বকুল গাছের গুড়িটা কালো দেখাচ্ছে বৃষ্টির ধারায়, ছাতারে পাখিগুলো অঘোরে ভিজছে জলে। এ যেন রবীন্দ্রনাথের সেই কবিতাটার কথা মনে করিয়ে দেয়। এখানে এদের কোনো ব্যবস্থা নেই। এই সময় খেতে হয় গরম গরম চা। সে নতুন বউ, চা তৈরি করতে যেতে পারবে না, কিন্তু কারো কি সেদিকে দৃষ্টি আছে? না কেউ কিছু বোঝে। ও মা গো, ওদের বাড়ির বুড়িটা কি করে ভিজছে এই জলে নারকল পাতা কুড়োতে। পাড়া গেঁয়েদের কাণ্ডই যে আলাদা। এমন সময় ওর যা ঘরে ঢুকে বলল, রাঙা বউ, ডালগুলো তুলেছিলে ছাদ থেকে? সর্বনাশ, সে কথা একদম মনেই নেই সুলেখার। লজ্জার তার সুন্দর মুখটা লাল হয়ে উঠল। অপ্রতিভ সুরে বলল, ওই যা, সে কথা মনেই নেই দিদি, এক্ষুনি আমি যাচ্ছি ছাদে। লজ্জায় সুলেখার মনে হচ্ছিল সে মাথা কুটে মরে। এসব অশিক্ষিতদের দল থেকে তাকে আনাড়িই মনে হচ্ছে এখন। তাকে স্মার্ট বলে সবাই জানত কলেজে। সুলেখা ধড়মড় করে উঠে ছুট দিল ছাদের দিকে। ওর বড় যা সস্নেহে ওর দিকে চেয়ে বলল, ছুটতে হবে না রাঙা বউ, এখানে বসো। সুলেখা বলল, বসবো কি দিদি, ডাল যে ভিজে নষ্ট হয়ে গেল। নীরদা বলেছিল, সে কি এখনো ছাদে আছে ভাই? তুমি তখন ঘুমাচ্ছিলে, বৃষ্টি এলো, সে আমি তুলে আনলুম যে। কৃতজ্ঞতায় সুলেখার সুন্দর চোখের দৃষ্টি বিনত হয়ে এলো। সত্যি ভালো লোক বটে তার যা, মজা দেখবার মতো নয়। সুলেখা বলল, বাঁচলুম দিদি, ধন্যবাদ, তুমি আমাকে লজ্জার হাত থেকে বাঁচালে। সুলেখার যা মুখে কাপড় দিয়ে হেসে বলল, রাঙা বউয়ের থিয়েটারি ধরনের কথা শুনে হেসে মরি। এ একটা মস্ত পরাজয়ের দিন বলে সুলেখা মেনে নিল। ডাল কখনো তোলেনি সে, অত শত তার মনে থাকে নাকি পাড়া গায়ের লোকের মতো। সেদিন সন্ধেবেলা ও পাড়ার কামিনী এসে বললে, কি হচ্ছে গো বৌদিদি? নীরদা বলল, চুল বাঁধছি, এসো ঠাকুরজি, চুলের দড়িটা ধরো তো। কামিনী বলল, একটা গান করবে? নীরদা বলল, সন্ধেবেলা গান করলে শাশুড়ি আমার ভালো চোখে কি দেখবেন? একেই তো আনাড়ি হয়েছি এ বাড়ির মধ্যে। সে হবে না ভাই, তবুও তুমি আজ প্রথম বললে গানের কথা। কামিনী বলল, কেউ বলেনি বুঝি তোমায় বৌদিদি? নীরদা বলল, কে আর বলেছে। এই সন্ধ্যার অন্ধকার নেমে এলো ঘন হয়ে। কামিনী চলে যাবার জন্য বাইরে এসে দাঁড়ালো। তারপর বলল, চলি আজ বৌদিদি, আর একদিন আসবো। এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছিল সেদিন বিকেলে। সুলেখার ঘরের জানালার ঠিক বাইরে নেবু গাছে নেবু ফুল ফুটেছে। বৃষ্টির জল, অপরাহ্নের বাতাসে ভুর ভুর করে নেবু ফুলের গন্ধ। বড়চা নীরদা ওর ঘরে ঢুকে বলল, কি হচ্ছে রাঙাবউ? সুলেখা বলেছিল, আসুন দিদি, কি আর হবে, এমনি বসে আছি। নীরদা তাকে বলল, রান্নাঘরে চলো, দুটো ডাল ভাজবো, তুমি বসে বসে কুলোয় ঝাড়বে। সুলেখা বলেছিল, আচ্ছা দিদি, সবসময় এসব কাজ তোমাদের ভালো লাগে? একটু অন্য রকমের কাজ, একটু ভালো কাজ। নীরদা হেসে বলেছিল, সময় নেই ভাই, দেখছই তো সংসারের কাজ নিয়ে বেহাতি। বিরক্তিতে সুলেখার মনটা ভরে উঠল। এমনই সব অশিক্ষিতাদের মধ্যে সে এসে পড়েছে। এরা শুধু জানে ডাল ভাজতে আর ভাত রাঁধতে, শুধু খাওয়া আর খাওয়া। নীরদা বলল, তুমি তো রাঙাবউ নতুন এসেছ, এখন প্রথম প্রথম তোমার খারাপ লাগবে, এরপর আবার এসবই ভালো লাগবে, তখন অন্য কিছুতে আর মন যাবে না। সুলেখা মনে মনে বলে উঠল, সেদিন আমার জীবনে যেন কোনোদিনই না আসে।
চক্ষু লজ্জার খাতিরে ওকে গিয়ে ডাল ঝাড়তে বসতে হলো রান্নাঘরে। দুটি ঘন্টা কি খাটুনি! নীরদা ডাল ভেজে দিচ্ছে, আরও আনাড়ি হাতে কুলোতে ঝাড়ছে। অনেক রাত্রে ঘুম চোখে সুলেখা এসে যখন বিছানায় শুয়ে পড়ল, তখন তার মন অবসাদে ও ক্লান্তিতে ভেঙে পড়েছে। কি কর্মফলে এমন সংসারে সে এলো। অনেক রাত্রে সেদিন ঘুম ভেঙে উঠে সুলেখা শুনল কে যেন গান গাইছে। সুলেখা উৎকর্ণ হয়ে শোনবার চেষ্টা করলে। গুনগুন করে কে যেন গান ভাসছে, নিপুণ কণ্ঠের আলাপ। ও ভাবল, বারে, এমন জয় জয়ন্তী আলাপ করে কে? সুলেখা নিজে একজন গায়িকা। সে বুঝলে যে এই গুনগুন করে সুরে আলাপ করছে সে একজন নিপুণ গায়িকা। সুলেখা এমন আলাপ করতে পারলে নিজেকে ওস্তাদ বলে মনে করত। কিন্তু এই কি সম্ভব? এখানে কে এমন গান গাইবে? সুলেখা আরও শোনবার জন্য বাইরে এসে দাঁড়ালো। সেই সময় হঠাৎ গানের আলাপও বন্ধ হয়ে গেল। যে গাইছিল সে অন্যমনস্কভাবেই এক টুকরো গান অল্প সময়ের জন্য গাইছিল, ঠিক গান গাইবার জন্য নয়। সুলেখা ঘুম ও বিস্ময়জড়িত চোখে এসে শুয়ে পড়ল। সকালে উঠে সেই ঘটনার কথা ওর আর মনে ছিল না, কিন্তু একটু বেলা বাড়লেই মনে এলো সেই রাত্রে অস্পষ্ট জয় জয়ন্তীর সুর। তক্ষুনি সে মন থেকে ঝেড়ে ফেলে দিল সমস্ত ঘটনাটা। স্বপ্নের ব্যাপার হয়তো সমস্ত। গ্রামের ওপাড়ায় সুলেখা কখনো যায়নি। এবার একদিন ওপাড়া থেকে কয়েকটি মেয়ে ওকে নিমন্ত্রণ করে নিয়ে গেল। তারা সকলেই এক বাক্যে সুলেখার রূপের প্রশংসা করলে, চা খেতে খেতে রান্নাবান্নার গল্প করলে। এরা চোখ থাকতেও অন্ধ নাকি? এমন যে একটা সুন্দর লাল রঙের জরিপার শাড়ি পরে আছে সুলেখা, তার দিকে কারো চোখ গেল না, কেউ বললেও না সে কথা। সুলেখা না বললে বিখ্যাত ছবি মায়ামুকুরের কথা এরা জানতও না। সুলেখা ওদের কাছে মায়ামুকুরের গল্পটা করেছে, ওর সব গানগুলোই যে সে গাইতে পারে এ কথাও জানিয়ে দিয়েছে। অথচ গান গাইতে তাকে কেউ একবার বললও না। হিরণময় মিত্রর গান সবগুলো কে জানে না হিরণময় মিত্রকে, তার সুকণ্ঠকে। সুলেখার ইচ্ছে হলো এই মূঢ় অশিক্ষিতা মেয়েগুলোর সামনে একবার হারমোনিয়ামটা টেনে নিয়ে চাঁদের দেশের রাজকুমারী কিংবা এবার ফাগুনে এলে এসো এসোর অপূর্ব সুরটা ঘরে ভরিয়ে দেয়। কারণ যে বাড়িতে ওকে নিয়ে গিয়েছিল একটা ভাঙা হারমোনিয়াম ছিল সে বাড়িটাতে। একটা এগারো বারো বছরের ছোট মেয়ে বেসুরে একটা সেকেলে শ্যামা সঙ্গীত গেয়েছিল।
বোধহয় তাকেই বিশেষ করে শোনাবার জন্য। এই গ্রামে বোধহয় কেউ খবর রাখে না যে সে একজন গায়িকা। সুলেখা বাড়ি ফিরে দেখল ওর বড় যা তালের বড়া ভাজবে বলে তালের রস বার করছে। ওকে দেখে বলল, রাঙা বউকে নিয়ে কোথায় গিয়েছিলে তোমরা? মেয়েদের দল বলল, তুমি তো আর যাবে না বড় বৌদি, তুমি গেলে অবশ্য আজ খুব ভালো হতো। আমাদের কি সে ভাগ্যি আছে? নীরদা বললে, বস সবাই, তালের ফুলুরি খাবি? রাঙা বউ, তুমি তালের গোলাটা করো, আমি কড়ায় তেল চড়িয়ে দিই। একটা বড় ধামা বড়া ভেজে যখন ওরা উঠল তখন রাত নটা। মেয়েদের দল ইতিমধ্যে দু দশটা করে বড়া খেয়ে চলে গিয়েছে। সুলেখার এসব কাজের অভ্যেস নেই, ঠায় বসে থাকা রান্নাঘরের গরমে কতক্ষণ পোষায়। এরা শুধু জানে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত ভোজনের তবিরত করতে। সুলেখার মনে পড়ল ওদের কলেজের এক অধ্যাপক বলেছিলেন, বাঙালির ঘরে রান্নার বন্দোবস্ত যে ধরনের, তাতে খাটুনি এবং আয়োজন যত বেশি, খাদ্যবস্তুর পুষ্টিকারক গুণ তত নেই। জীবে ভালো লাগানোর দিকে যত লক্ষ্য, খাদ্যের গুণাগুণের দিকে তত লক্ষ্য থাকলে আজ বাঙালির স্বাস্থ্য এত খারাপ হতো কি? বসে বসে শুধু নির্বোধের মতো একরাশ তালের বোড়া ভাজা। ওর বড় যা রান্নাঘরে বসে ওকে বলল, রাঙাবউ, আমার ঘর থেকে গামছাখানা নিয়ে এসো না ভাই, গাটা ধুয়ে নিই কুয়োতলা থেকে, বড্ড গরম লাগছে বোড়া ভেজে। সুলেখা জিজ্ঞাসা করল, আলো আছে তোমার ঘরে? নীরদা বলল, নেই ভাই, হারকিনটা নিয়ে যাও না। বড়জার ঘরে ঢুকে গামছা খুঁজতে গিয়ে সুলেখা চোখে পড়ল একটা জিনিস। ঘরের ছোট্ট টেবিলটার ওপর একখানা খাম পড়ে আছে, অল ইন্ডিয়া রেডিওর ছাপ আছে তার ওপর। খামটাতে লেখা আছে একটা নাম, নীরজা সুন্দরী মিত্র, রায়গ্রাম, বাহিরগাছি পোস্ট, জেলা নদিয়া। তাড়াতাড়ি সে খামখানা খুলে ফেলে পড়ল, সতেরোই আগস্ট তারিখে নীরজা সুন্দরী মিত্রর গান আছে রেডিওতে, তারই চিঠি এবং কন্ট্রাক্ট ফর্ম। উল্টে পাল্টে দেখল সুলেখা, না, কোনো ভুল নেই কোথাও, নির্ঘাত রেডিওর কন্ট্রাক্টের চিঠি। কিন্তু এটা কার নামে? নীরজা সুন্দরী মিত্র আবার কে? একটা অস্পষ্ট সন্দেহ ওর মনে জাগল। যদি তাই হয়? তক্ষুনি সে রান্নাঘরে ছুটে এসে চিঠিখানা দেখিয়ে বলল, এ চিঠি কার দিদি? নীরজা সুন্দরীটাকে? ওর চা তাচ্ছিল্যের হাসি হেসে বলল, দূর, ও আবার তুমি দেখতে গিয়েছ, আমারই তো নাম। নীরজা থেকে পাড়াগাঁয়ে সবাই বলে নীরদা। সুলেখা প্রশ্ন করল, কিন্তু মিত্র কেন? ঘোষ হবে তো। নীরদা বলল, বিয়ের আগের নামটাই চলে আসছে রেডিও অফিসে, ওরা আর বদলায়নি। ও কিছু নয় ভাই, রেখে দে। ঠাকুরপোকে বারণ করে দিয়েছিলাম, নতুন বউকে এ কথা বলো না ভাই, আমার লজ্জা করে। তাছাড়া আমার দাদারও বারণ ছিল। শ্বশুরবাড়ির গ্রামে এসব কথা শুনলে কে কি বলবে? দাদাই আমাকে গান শিখিয়েছিলেন কি না? হিরণময় মিত্রর নাম শুনেছ বোধ হয়? সুলেখা যেন আকাশ থেকে পড়ল। বিখ্যাত গায়ক হিরণময় মিত্রর ছোট বোন ও শিষ্যা নীরজা সুন্দরী মিত্র তারই সামনে বসে তালের বোড়া ভাসছে। সুলেখা শ্রদ্ধায় ও স্নেহে নিজের আঁচলটা দিয়ে বড়জার মুখ মুছে দিতে দিতে বলল, তাহলে দিদি সেদিন গভীর রাত্রে আপনিই জয় জয়ন্তী ভাসছিলেন, ঘুমের ঘোরেতে শুনেছিলাম। পায়ের ধুলো দিন দিদি, তখন তো আমি ধারণাই করতে পারিনি। এতদিনে আপনার এ কথা আমাকে বলা উচিত ছিল দিদি, না হলে আমি কি করে জানব? আমাদের আজকের গল্প সুলেখা এখানেই সমাপ্ত হল। নমস্কার।